আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি ২৪ শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা ২০২৪ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে তাদের জন্য আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যারা বিশেষ করে মানবিক বিভাগে আছো তাদের জন্য, মানবিক বিভাগের জন্য ইতিহাস ও বিশ্ব সভ্যতা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এই বিষয়ে অনেক স্টুডেন্ট ভয় পায়, কারণ ইতিহাসে অনেক সাল, এত সাল মনে রাখতে পারে না, খুব ঝামেলা হয়ে যায়। তো তারা অনেক স্টুডেন্ট আমাকে রিকোয়েস্ট করতেছে যে ভাইয়া এই বিষয়টার উপরে আমাদের একটা সাজেশন দেন। তো আমি চেষ্টা করতেছি এই বিষয়টা থেকে সংক্ষিপ্ত একটা সাজেশন দেওয়ার। মনে রাখবে এখান থেকে আমি মাত্র 7টি অধ্যায় বলবো, মাত্র 7টি অধ্যায় তোমাদেরকে পড়তে বলবো। এই 7টা অধ্যায় পড়লে আমার বিশ্বাস তোমরা এখান থেকে খুব ভালো একটা মার্কস পাবে এবং অবশ্যই ভাইয়া A+ পাবে, 90 আপ মার্কস তোমরা অনায়াসে পাবে। যদি বিশ্বাস রেখে পড়ো, একটু বিশ্বাস রেখে ভালোভাবে পড়ো অধ্যায়গুলো, তাহলে অবশ্যই তুমি বোর্ড পরীক্ষাতে ভালো কিছু করবে। তো শুধু বোর্ড পরীক্ষাতে না, তোমাদের টেস্ট পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অনেকে টেস্ট পরীক্ষা নিয়েও টেনশনে আসো। তো আমি বলবো তুমি যদি ভালোভাবে এই যে আমি মাত্র 7টা অধ্যায়ের কথা বলবো, সেই 7টা অধ্যায় যদি তুমি ভালোভাবে পড়তে পারো, এই 7টি অধ্যায় থেকে তুমি অবশ্যই টেস্ট পরীক্ষাতেও 100% কমন পাবে। তো প্রথমত দেখো, আমাদের আগে এটুকু জানতে হবে, মনে রাখতে হবে যে করোনার পরে তোমরাই কিন্তু প্রথম ব্যাচ যারা আসলে ফুল সিলেবাসে পরীক্ষা দিবে। করোনার পরে তোমরাই প্রথম ব্যাচ যারা ফুল সিলেবাসে পরীক্ষা দিবে। তো এইটুকু আগে জানতে হবে যে শর্ট সিলেবাস বহির্ভূত ছিল কোনগুলো, যে অধ্যায়গুলো শর্ট সিলেবাসের বাহিরে ছিল। দেখো আমি এখানে দাগিয়ে রেখেছি 5 নম্বর অধ্যায়, 6 নম্বর অধ্যায়, 7 নম্বর অধ্যায়, 8 নম্বর, 9 নম্বর এবং 15 নম্বর, এই অধ্যায়গুলো শর্ট সিলেবাসের বাহিরে ছিল। দেখো বন্ধুরা, এই যে 5 থেকে 9 এবং 15 নম্বর এই অধ্যায়টা কিন্তু শর্ট সিলেবাসের বাহিরে ছিল, কিন্তু এবার তোমাদের সিলেবাসে কিন্তু এই অধ্যায়গুলো আছে। তার মানে এই অধ্যায়গুলোকে খুব ভালোভাবে মনোযোগ দিয়ে পড়তে হবে এবং আমার বিশ্বাস এখান থেকে তোমাদের মোটা অঙ্কের একটা তোমাদের সৃজনশীল প্রশ্ন চলে আসবে এখান থেকে। দেখো এর জন্য আমি তোমাদেরকে প্রথমত বলবো যে তোমরা কোন দুই কিভাবে পড়বে, কোনগুলো পড়বে। আমি তোমাদের সর্বপ্রথম বলবো ভাইয়া তুমি 6 নাম্বার পড়ো, 7 নাম্বার পড়ো, 6 পড়ো এবং 7 পড়ো। এই 6 এবং 7 থেকে ভাইয়া দুটো সৃজনশীল তুমি অনায়াসে পাবে, 100% তুমি দুটো সৃজনশীল পাবে। কত থেকে? 6 এবং 7। আমি তোমাদেরকে প্রথম বলতেছি কত পড়বা তোমরা? 6 এবং 7 পড়বা। এখান থেকে তোমরা দুইটা সৃজনশীল নিশ্চিত কমন পাবা। এর জন্য তোমরা যদি টপিক বলো কোনগুলো পড়বে, মনে রাখবে 6 নাম্বার অধ্যায় থেকে, 6 নাম্বার অধ্যায় থেকে তোমরা পড়তে পারো হচ্ছে রাজনৈতিক, এই রাজনৈতিক অংশটা পড়তে পারো। এরপর তোমরা 7 নম্বর অধ্যায় থেকে পড়তে পারো হচ্ছে সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, এই বিষয়গুলো। শুধুমাত্র এই যে সালগুলো মধ্যযুগের ইতিহাস এবং এইটুকু যদি ভালোভাবে পড়ো, এই যে মধ্যযুগের ইতিহাস থেকে তোমরা অবশ্যই এখানে 6 নাম্বার এবং 7 নাম্বার অধ্যায় থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন নিশ্চিত পাবে ভাইয়া, দুইটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই তোমরা পাবে। এরপর তোমরা পড়বে হচ্ছে কোনটা? এরপর দেখো আমি তোমাদের বলতেছি, এই যে তোমরা পড়বে হচ্ছে 9 নাম্বার, 9 নাম্বার অধ্যায়টা। 9 নাম্বার অধ্যায়টা ভাইয়া অনেক ইম্পর্টেন্ট, অনেক খুবই ইম্পর্টেন্ট এবং একটা সৃজনশীল প্রশ্ন তুমি কিন্তু অবশ্যই পাবে। 9 নাম্বার অধ্যায়টা থেকে তুমি অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন পাবে। 9 নাম্বার অধ্যায় থেকে তুমি অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন পাবে। এরপর তোমরা পড়বে হচ্ছে এই যে দেখো 2 নাম্বার অধ্যায়টা, 2 নাম্বার অধ্যায়টা শর্ট সিলেবাসের মধ্যেও ছিল, যদিও বিগত সালগুলোতে প্রশ্ন চলে আসছে, তবুও এবারের জন্য তোমাদের 24-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই হবে, একদম 100% হবেই হবে।
এখান থেকে 100% প্রশ্ন হবে। এরপর এই যে তোমাদের 6 নাম্বার 7 নাম্বার থেকে 100% প্রশ্ন হবে। এরপর তোমাদের এই যে 9 নাম্বার অধ্যায়টা থেকে 100% প্রশ্ন হবে। এগুলো থেকে কোনোভাবেই প্রশ্ন বাদ যাবে না ভাই, এগুলো হবেই, এগুলো থেকে অবশ্যই প্রশ্ন হবে। এরপর তোমরা পড়বে হচ্ছে এই যে 13 নাম্বারটা পড়তে পারো, 13 নাম্বারটা তোমরা অবশ্যই পড়বে, 70-এর নির্বাচন এবং মুক্তিযুদ্ধ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, যেহেতু আমাদের বাংলাদেশে মুক্তিযুদ্ধ নিয়ে প্রায় প্রতিবারই কিছু না কিছু প্রশ্ন হয়েই থাকে। সুতরাং তোমরা বিশ্বাস রাখতে পারো যে 13 নম্বর অধ্যায়টা থেকে এবার একটা প্রশ্ন আসবেই, 13 নম্বর প্রশ্ন থেকে এবার একটা আসবে, 13 নম্বর অধ্যায় থেকে অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন আসবে। এটাকে আমরা 100%ই বলতে পারি, অবশ্যই আসবে, অবশ্যই আসবে। তাহলে আমরা কয়টা কমন হয়ে গেল দেখো, আমরা 2 নম্বর অধ্যায় থেকে একটা পাচ্ছি, তারপর 6 7 থেকে দুইটা পাচ্ছি, এখান থেকে আমরা দুইটা পাচ্ছি, তাহলে 2 আর 1 3, এরপরে এখান থেকে একটা পাচ্ছি, অর্থাৎ 9 নম্বর অধ্যায় থেকে একটা পাচ্ছি, তাহলে 4, এখানে 13 থেকে একটা পাচ্ছি, 5টা। আমাদের সৃজনশীল লাগবে কয়টা? দুইটা। একটু খেয়াল করো, আমি এই দুইটা সৃজনশীলের জন্য তোমাদের আমি বলবো হচ্ছে এই যে তোমরা 8 নম্বর অধ্যায়টা পড়ো, 8 নম্বর অধ্যায়টা থেকে তোমাদের অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন কমন আসবে, অবশ্যই আসবে, 100% একটা সৃজনশীল প্রশ্ন কিন্তু আসবেই। একটা সৃজনশীল প্রশ্ন 8 নম্বর অধ্যায় থেকেও তোমরা অবশ্যই কমন পাবে। এরপর তোমরা কোন অধ্যায়টা পড়বে ভাইয়া? এই যে দেখো 11 নম্বর অধ্যায়টা, ভাষা আন্দোলন এবং পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টা তোমরা একদম খুবই গুরুত্ব দিয়ে পড়বে, এখান থেকেও তোমরা একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই কিন্তু কমন পাবে। তাহলে এই জায়গা থেকেও যদি তোমরা একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই কমন পাও, এখান থেকে তোমরা অবশ্যই একটি সৃজনশীল প্রশ্ন কমন পাবে। দেখো আমাদের কিন্তু 7টা হয়ে গেছে, একটু খেয়াল করে দেখো আমরা কোনটা কোনটা 7টা বলতেছি। 2 নম্বর অধ্যায় থেকে একটা পাবে, এরপর 6 নম্বর 7 নম্বর অধ্যায় থেকে কনফার্ম দুইটা পাবে, কনফার্ম দুইটা পাবে, কনফার্ম পাবে দুইটা। এরপর তোমরা হচ্ছে 8 নম্বর অধ্যায় থেকে একটা পাবে, 9 নম্বর অধ্যায় থেকে একটা পাবে, তাহলে হয়ে গেল কয়টা? 2 2 4 1 5, তারপরে এই যে তোমার হচ্ছে 11 নম্বর অধ্যায় থেকে একটা পাবা 6, এরপর 13 নম্বর অধ্যায় থেকে একটা পাবা 7। এই 7টা অধ্যায় মনে রাখবা, কোন কত কত অধ্যায়? 2, তারপর 6, 7, এরপরে হচ্ছে 8, এরপর 9, এরপর 11, এরপর 13। এই অধ্যায়গুলো তুমি বেশি গুরুত্ব দিয়ে পড়বা। এরপর আমি বলবো ভাইয়া তোমার রিস্ক মুক্ত থাকার জন্য, রিস্ক মুক্ত থাকার জন্য এভাবে দেখো 7টা অধ্যায় পড়ে 7টা সৃজনশীল, এটা খুবই একটু রিস্ক হয়ে যায়। তো তোমরা যারা চাচ্ছ যে আমি রিস্ক নিয়ে এত রিস্ক মুক্ত থাকতে চাই বা এত রিস্ক নিয়ে আমি পড়তে চাই না, আমি তাদের জন্য বলবো তোমরা এই যে 4 নম্বর অধ্যায়টা পড়ে যাবে, কেউ 4 নম্বর অধ্যায়টা পড়তে পারো, আবার কেউ চাইলে 5 নম্বর অধ্যায়টা পড়তে পারো, যে কোনো একটা। তোমরা যদি 4 পড়ো তবুও যথেষ্ট, তোমরা যদি 5 পড়ো তবুও যথেষ্ট। তবে আমি বলবো যদি পারো, যদি পড়তে পারো তাহলে আমি বলবো দুটোই পড়তে, কারণ দুটো থেকে দুটো সৃজনশীল প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাহলে এখান থেকে যদি দুইটা প্রশ্ন হয় তাহলে আর কিচ্ছু লাগে না ভাইয়া। আর তোমরা যদি চাও যে আমি একটু রিস্ক নিয়েই পড়বো বা টেস্ট পরীক্ষার সামনে আমার যেহেতু হয়েই গেছে শুরু, তাহলে আমি বলবো যে আমি প্রথমে যে 7টা বললাম সেই 7টা তুমি পড়ে নাও। সেই 7টা যদি তুমি পড়তে পারো ভাইয়া, অবশ্যই এখান থেকে আর কোনো সমস্যা হবে না। আমার বিশ্বাস তুমি ইতিহাসে অবশ্যই 90-এর বেশি নম্বর পাবে, শুধু বিশ্বাস রেখে ভালোভাবে পড়ো। আর এমসিকিউ এর জন্য কি করবে ভাইয়া? এমসিকিউ এর জন্য বোর্ড বইটা পড়বে এবং তার পাশাপাশি গাইড বই থেকে বা সাপ্লিমেন্ট থেকে বেশি বেশি এমসিকিউ গুলো সমাধান করবে।
এখন তোমরা যদি বলো যে ভাইয়া ইতিহাস বইটা তো অনেক বড়, এখান থেকে আমাদের কিছু টপিক বলে দেন, হ্যাঁ কিছু টপিকও ইম্পর্টেন্ট আছে, সব টপিক আসলে ইম্পর্টেন্ট না একটা অধ্যায়ের। তো তোমরা যদি চাও যে অবশ্যই সেটা আমাকে কমেন্টসে জানাবা, যদি চাও তাহলে আমি এর পরবর্তীতে তোমাদের একটা ভিডিও দিব যে কোন কোন টপিক পড়তে হবে, কারণ ইতিহাস বইটাতে অনেক বেশি সাল আছে, অনেক বেশি টপিক আছে, অনেক বিশাল একটা বই। সুতরাং অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে জানিয়ে দিবে যদি তোমাদের প্রয়োজন হয়, আর যদি প্রয়োজন না হয় তাহলে তো খুবই ভালো। তাহলে এখান থেকে তোমাদের এই 7টা অধ্যায় পড়লেই আমার বিশ্বাস এখানে তোমরা টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষাতে অবশ্যই A+ পাবে। সুতরাং বিশ্বাস রেখে ভালোভাবে পড়ো।
আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।